আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য প্রবাসী কল্যাণ পরিষদ পেজ থেকে আমি মোহাম্মদ দিদারুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। মানুষ মানুষের জন্য প্রবাসী কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ সকলকে আন্তরিক ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ার। কারণ আমরা যখন যে উদ্যোগগুলো নিচ্ছি সেই উদ্যোগগুলো আপনাদেরকে পাশে পাচ্ছি, আপনাদেরকে নিয়েই আমরা আমাদের একের পর এক একের পর এক যে উদ্যোগগুলো নিচ্ছি সম্পূর্ণ সফল করতে পেরেছি। এই জন্য সবাইকে জাযাকাল্লাহ খায়ের, আর উত্তম বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। সর্বশেষ যে আমরা উদ্যোগগুলো নিয়েছিলাম দুই হাজার চব্বিশ সালের এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীর যে বন্যা বন্যা কবলিত মানুষের জন্য যে আমরা আপনাদের কাছ থেকে সাহায্যের জন্য চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা সকলে আমাদেরকে সাহায্য পাঠিয়েছেন। আপনাদের কারণে আজকে আমরা আমাদের এই সংগঠনগুলো আস্তে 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 এগিয়ে নিয়ে যাচ্ছি। বাংলাদেশে যে বন্যা ভয়াবহ পরিস্থিতি, প্রায় এগারোটি জেলা প্লাবিত, সেখানে আমরা আমাদের কষ্টের উপার্জিত টাকা বন্যা কবলিত মানুষের জন্য দান করেছি। যারা দান করেছেন সকলকে জাযাকাল্লাহ খায়ের, আর উত্তম বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিবেন। যারা এখানে সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সবাইকে জাযাকাল্লাহ খায়ের। আসলে এসব কাজ একা করা সম্ভব না, আপনাদেরকে নিয়েই করতে হয়। এই জন্য আমরা এই প্রবাসী কল্যাণ পরিষদ আমাদের প্রত্যেকের প্রত্যেক সদস্যবৃন্দ আমরা যখন যে উদ্যোগ নিব আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সাহায্য করবেন। আর বিশেষ করে যারা আমরা দেশে আছি, যারা এই কাজগুলো সম্পূর্ণ নিজ দায়িত্বে করতেছে, যেমন আমিন হোসেন ভাই, আমাদের প্রত্যেকটা কাজে তিনি আমাদের সাথে সুন্দরভাবে করে যাচ্ছেন।